বন্ধুরা গুড মর্নিং, তো শুভ সকাল। তো দেখো সবজি সাবজা নিয়ে বসে পড়েছি। বাবা বেগুনগুলোর কি সাইজ, একদম লম্বা লম্বা, কিন্তু এর দানা দেখবা একদম বড় বড় হয়, তো দেখো এই যে বেগুন নিয়ে এসছে অনেকদিন পর।
কচি কচি দেখে নিয়ে এলাম।
আর এই যে দেখো ডাঁটাগুলো ছিঁড়ি কি এখন বর্ষাকালে না এই পাতাগুলো সব নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
প্রথম প্রথম একটু কচি কচি থাকে, মানে শাকগুলো খাওয়ার মতন থাকে। এখন হচ্ছে শাকগুলো দেখার মতন না, মানে ডাঁটা দেখে কেমন লাগছে আর শাক তো বুঝতেই পারছো। আর এই দেখো নিয়ে এসছে কুমড়ো, এটা কিন্তু চেন্নাই কুমড়ো না, এটা মিষ্টি কুমড়ো। এই যে গা দেখেই বোঝা যাচ্ছে মিষ্টি কুমড়ো। তো আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো সবজি খাওয়ার দিন। তো সবজির মধ্যে এই হচ্ছে সবজি এনেছে, আর কিচ্ছু সবজি আনেনি। তো পটল ঝিঙে টিঙে দিয়ে করলে ভালো লাগে, কাঁঠাল দানা।
কাঁঠাল দানা এখন নেই বাজারে, সব শেষ।
তো যাই হোক, এই হচ্ছে সবজি, দেখে নাও। এখনও ভাত ফাত কিচ্ছু বসাইনি, এখন এই সবজিটা কাটবো, বেশি কিছু করবো না। মেয়ে আজকে 2-3 দিন পর স্কুল গেছে, ঝপাঝপ রান্না করে মেয়েকে আনতে যেতে হবে। তো চলো কাটি। প্রথমেই কি কাটবো বলো তো? দাঁড়াও ঠিক করে বসে নি আগে। প্রথমেই কাটবো এই যে ডাঁটা। ডাঁটাটা খেতে আমার ভালো লাগে, ও খায় না অবশ্য অত ভক্তি করে। সজনে ডাঁটা পেলে না সজনে ডাঁটা নিয়ে আসতে তাহলে,
ছিল সজনে ডাঁটা,
তুমি তো এই ডাঁটা আবার অত ভালোবাসো না।
তা কী করবো, এই ডাঁটা দিয়েই তো ভালো লাগে, বেগুন কুমড়ো আলু দিয়ে। হ্যাঁ
কেন সেদিনকার কুমড়ো দিয়ে করলাম, খারাপ লাগছিল সজনে ডাঁটাটা?
ঠিক আছে, নিয়ে আসবো আজকে।
তো যাই হোক, এই আবার আজকে আবার আর আনতে হবে না, এখন অনেকদিন ধরে ডাঁটা ডাঁটা খাচ্ছি আর ভাল লাগছে না ডাঁটা ডাঁটা। বললাম এখনের বদলে তুমি তো খেতে চাও না এই ডাঁটা, তাই বললাম, এই তো পরে ডাঁটাগুলো সব আমাদেরই খেতে হয়। তো চলো এই যে ডাঁটাগুলো কিনে নিই, কিন্তু ডাঁটাগুলো দেখতে যেমনই হোক কিন্তু কচি আছে।
কচি আছে।
তো চলো সব ডাঁটাগুলো কেটে কুটে তারপরে আসছি। তো বন্ধুরা ডাঁটা কিন্তু কেটে নিলাম, এই দেখো কারণ ডাঁটার থেকে ডাঁটার খোলা বেরিয়েছে বেশি। সাথে আলুও কেটে নিয়েছি। আর এই যে এখন কাটছি আমড়া। কি বলবো, কচি থাকতে আমরা খেতে পারলাম না, এখন বুড়ো অবস্থায় খাচ্ছি। আর কি বলবো, এই কাটতে গিয়ে আবার না আঙ্গুল কাটে। এই তো রিসেন্ট দুদিন আগে আঙ্গুল কাটলো, এখন এইটার যা, আর এরকম গোটা গোটা কি খাওয়া যায় বলো তোমরা? গোটা গোটা দিলে সেই ডাল দিয়ে তুলে ফেলে খেতে হবে, যেমন আমার কর্তা করে। তো দেখো কত কষ্ট করে কাটতে হচ্ছে। এই যে তো আমরা কেটে নিলাম অল্প করে, ডালে দেবো, আর কটা রেখে দিয়েছি। এখন কাটবো এই যে লম্বা লম্বা বেগুন, দেখি বেগুনটা কেমন আবার।
এই দেখো, এখন সব এরকম লম্বা লম্বাই বেগুন বেশি দেখতে। এই বাবা, দানা দেখো ভর্তি। তো জানতাম লম্বা বেগুনের দানাগুলো বড় বড় হয়। তো চলো রাখবো না, বেগুন সবই দিয়ে দেবো। এই বেগুনটা কাটি এবারে, তারপরে আসবো আবার কুমড়ো কাটতে। চলো বেগুনটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে বেগুন কেটে নিয়েছি। বেগুন তিনটে বেগুনের মধ্যে দুটো বেগুন একটু দানা বেরিয়েছে, একটা মোটামুটি ঠিকই আছে। তো এই যে এবার কাটবো কুমড়ো। কুমড়ো কিন্তু আজকে পুরোটাই দিয়ে দেবো, কারণ সীমিতই কুমড়ো এনেছে, চচ্চড়িতে দেওয়ার মতনই, তাই আর রাখবো না। আর বেশি কিছু যেহেতু করবো না, তাই লেগেই যাবে। তো এই যে বড় বড় করে কুমড়ো দিয়ে দিচ্ছি। এই কদিন খুব মানে মশলাপাতি খাওয়া হয়েছে, তাই আজকে কিন্তু একদম লঙ্কা চিড়ে হালকাভাবেই রান্না করব। চাল ওদিকে ভিজিয়ে রেখেছি, আর এখন এই যে রান্না করব। সকাল সকাল পুজো টুজো দিয়ে কাজ অনেকটা সেরে রেখেছি, কিন্তু তা হলেও এই রান্না করাটা এখন সব থেকে বড় কাজ। আর তার আগে হচ্ছে এই সবজি কাটা। তো এখন চলো কুমড়ো টুমড়ো কেটে নিই। সবজি কাটা প্রায় শেষের দিকে চলে এসেছি, কারণ আর কিছু সবজি কাটবো না। এখানে আলু একটু রেখেছি, আমার মেয়ের জন্য একটু আলু সিদ্ধ দেবো ডালের মধ্যে, কারণ ও আবার মানে এইসব সবজি সবজি খাবে ঠিকই, কিন্তু অতটা ইসে করে খাবে না। দেবো আলু কুমড়ো টুমড়ো, ডাঁটা আবার খেতে পারে না চিবিয়ে। কত সুন্দর বাচ্চারা চিবিয়ে খেতে শিখে যায়, ও ডাঁটাটা চিবিয়ে খেতেই পারে না এখন, ও চলে আসে। তাই জন্য ওই আলু কুমড়ো শুধু করবো, তাই জন্য ইসেও করে দিলাম, একটু আলু সিদ্ধ দিয়ে দিলাম ওর জন্য। তো চলো একদম সরাসরি চলে যাব রান্নাতে, সঙ্গে থাকো। তো রান্না বান্না নিয়ে চলে এলাম। তো এখানে বসিয়েছি দেখো পেঁপে দিয়ে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো বসিয়েছি। চলো এরপরে কি করি না করি শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা ডালটা একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। এখন কিন্তু পাঁপড় ভাজাভাজি চলছে। তো এই যে একরকম ভেজে নিয়েছি, একরকম ভাজা হচ্ছে, আর একটা হচ্ছে হলুদ পাঁপড়টা, ওটাও ভাজবো। তো এদিকে পাঁপড় ভাজা চলছে, এটা চাকা পাঁপড়। আর এদিকে ভাত কিন্তু এক ফুটান হয়ে গেছে, এক্ষুনি নাবিয়ে মানে বন্ধ করে দেবো। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভেজে কিন্তু পাঁচফোড়ন আর সামান্য একটু হলুদ দিয়ে এই সবজির তরকারিটা বসিয়ে দিলাম, যেখানে আছে ডাঁটা, আলু, বেগুন আর কুমড়ো। তো একদম সিম্পলভাবেই করবো, শুকনো লঙ্কাও ফোড়ন দিইনি, শুধু পাঁচফোড়ন দিয়েছি। তো চলো এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে যা যা দেবো শেয়ার করবো, সঙ্গে থাকো। সবজিগুলো হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর দিয়েছি কিন্তু সবজি মশলা দিয়ে অল্প একটু সামান্য জল দিয়েছি যেহেতু গুঁড়ো মশলা। তো চলো হালকার উপরে একটু কষিয়ে নিই, তারপরে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু অল্প করে আরেকটু জলও দেবো। তো চলো সবজিগুলো সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি। এই যে সুন্দর করে কষিয়ে কিন্তু অল্প করে জল দিয়ে দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো এখন চলো সবজিগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিই, একদম গামাখা গামাখা হবে, মিনিট 7-8 মিনিট মতন লাগবে। আর এদিকে কিন্তু ডাল ফোড়ন দেবো। তো আমি টক ডাল মানে আমড়া দিয়ে ডালটা বেশিরভাগ এরম করেই ফোড়ন দিই, কারণ আবার ডালটা সেদ্ধ করে আবার আমড়া দিয়ে আমি ফুটাতে বসাবো, তার থেকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিই। তো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে আমড়াটা ভাজছি। এরপরেই কিন্তু দিয়ে দেবো এর মধ্যে কি বলতো হলুদ গুঁড়ো আর লবণ আর সামান্য একটু চিনি কিন্তু ডাল দেওয়ার পর দেবো। তো চলো এখন আমড়াটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে আসছি। এ দেখো আমড়া কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে কিন্তু সিদ্ধ করা মসুর ডালটা দিয়ে দেবো, তারপরে সুন্দর করে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই প্রথম এই বছরে বলতে পারো টক ডাল মানে আমড়া দিয়ে ডাল খাচ্ছি। এর আগে মানে এনেছিল কিন্তু খাওয়ার আর সুযোগ হয়ে ওঠেনি, তখন মানে শরীরের কন্ডিশন খুবই খারাপ ছিল। এখন টক টক একটু কমই খাই, কারণ ওষুধ রানিং চলে তো। তো যাই হোক চলো এখন লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা লবণ আর চিনি দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো আমার আমড়া দিয়ে ডাল একদম রেডি। তো চলো নাবিয়ে নেবো। আর ওদিকে এখনও তরকারিটা হচ্ছে, তো এরই ফাঁকে এইটা নাবিয়ে কিন্তু ডালটা এক ফুটান, এই ডাল বলছি চা মানে ভাতটা এক ফুটান দিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম, ওটা এখানে একবার বসিয়ে দেবো। আর এক ফুটান দিলেই কিন্তু ভাতও হয়ে যাবে। তো পাঁপড় ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেল, ভাতও হয়ে যাবে, আর ওটাও তার মধ্যে হয়ে যাবে। তো চলো ডালটা নামিয়ে নিই, তারপরে আসছি। ভাতটা এদিকে আরেক ফুটান দিতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো সবজি একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু টালু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে একটু সামান্য চিনি দেবো, কুমড়ো আছে তাও একটু সামান্য চিনি দিলাম। তো দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে 2-1 মিনিট মতন ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবে। একটু গামাখা গামাখা রাখতে চাইছি, তাহলে বেশ ভালো লাগে খেতে, একদম শুকনো শুকনো কিন্তু ভালো লাগে না। তো চলো এই ছিল আজকের আমার রান্নাবান্না বৃহস্পতিবারের। তো কেমন লাগলো আজকের রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো মানে সবজি ডাল এইসব খাওয়ার দিন, মানে মাছ মাংস ডিম কিছুই নেই মেনুতে। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। একদম সুন্দর করে থালা সাজিয়ে নিয়েছি। রয়েছে দেখো এখানে অল্প কটা ভাত নিয়েছি, এখানে রয়েছে পাঁচমিশালি সবজির তরকারি, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ মাখা কাঁচা তেল আর লবণ দিয়ে, রয়েছে আমড়া দিয়ে মুসুরির ডাল আর পাঁপড় ভাজা। তো সিম্পল হলেও কিন্তু অসাধারণ খাবার। আর এই কদিন একটু মানে রিচ খাওয়ার পর এই হালকা খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। তো প্রথমে কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে নেবো, কারণ এটা তো আমার মানে এখন নিয়মিত মেনুতে আছেই। তো পেঁপে সেদ্ধ কাঁচা তেল লবণ দিয়ে মাখা একদম সুন্দর করে মেখেই নিয়েছি আজকে। আর তো বেশ ভালোই লাগছে পেঁপে সিদ্ধ দিয়ে কাঁচা তেলের ঝাঁঝটা, ওটা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। তো চলো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কিন্তু আমার কমপ্লিট। এবারে খাবো কি দিয়ে দেখো, এবারে ভাতটাকে একদম ছড়িয়ে নিই। আর এই আজকে করেছিলাম কিন্তু এই সিজনে প্রথম আমড়া দিয়ে টক ডাল, মানে মুসুরির ডাল। তো আমড়া দিয়ে ডাল কিন্তু সত্যি কথা বলতে আমড়াগুলো একদম বেশি টক ছিল না, আর বুড়ো বুড়ো আমড়া, যাই হোক হালকা টকই খেতে হয়েছে। একদিকে ভালোই হয়েছে, ওষুধ খাচ্ছি যেহেতু হালকা টক খেলে অসুবিধা নেই। আর এই যে পাঁচমিশালি সবজি, তার মধ্যে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন দিয়ে একদম গামাখো গামাখো করে তরকারি করেছি, বেশ ভালো লাগছে। আর সাথে রয়েছে পাঁপড় ভাজা। ডালটা ঢেলেছি দেখো পুরো একদম ভাতের তুলনায় ডাল বেশি হয়ে গেছে বলে মানে সারা থালায় একদম ডালে ডাল হয়ে গেছে, পাঁপড়গুলো আমার না নেতিয়ে যায়। যাই হোক ডাল দিয়ে মেখে একটু পাঁপড় ভাজা দিয়েও খেলাম। আর এই যে আমরা দেখেছো চটকা চটকি করছি যাতে ভালো করে একটু টকটা পাই, কিন্তু একদম বিশ্বাস করো টকই নেই। তো যাই হোক একটু কুমড়ো মানে তরকারি নিলাম আর একটু পাঁপড় ভাজা নিলাম, এই দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। তো এই ছিল আজকে বৃহস্পতিবারের দুপুরের খাওয়া দাওয়া আমাদের। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো চলে আসবো নেক্সট ভিডিও।